টিকটকে এই ভিডিওগুলো অনেক কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। শুধুমাত্র আপনি একটি ফটো দিয়ে এরকম ভিডিও এডিটিং করতে পারবেন। এই জন্য আপনারা কী করবেন, আপনার ফোন থেকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা এই ফটোটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ইউজ টেমপ্লেট দেখতে পারবেন। এখানে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ফটোটা দিয়ে এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দিয়ে এখানে সাইজ সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের 3 থেকে 4 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে। প্রসেসিং না হয়ে গেলে আপনার ভিডিওটি কিন্তু এখানে এডিটিং হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে এসে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন রয়েছে। এই ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা স্ক্রিনে থাকা লেখাটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে ওপেন করবেন, তাহলে কিন্তু আপনার ট্রেনিং ভিডিওগুলো পেয়ে যাবেন।